দাদা, আজ আপনি এত কি গভীর চিন্তা করছিলেন? দাদা কথা শোনা মাত্রই নিজের ভাব গোপন করে একটু হেসে বললেন, আচ্ছা, আমি তো ভাই সেই গয়লার ছেলেটির কথা ভাবছিলাম। আমি দাদার মুখে গয়লার ছেলেটির শব্দ শুনে চমকে উঠলাম। দাদার মুখে যেন হাসি আর ধরে না। তিনি বলতে লাগলেন, মনে করো ভাই, তোমার আদরের সেই শ্যামসুন্দরটি যদি হঠাৎ আমার সামনে এসে উপস্থিত হয়, আমি তো ভাই ভয়ে চিৎকার করে উঠব এবং পালো হয়তো পালিয়েও যাব। কিন্তু তোমার তো ভাই সেই বালাই নেই, কারণ তার সহিত তোমার চেনা পরিচয়ও আছে আর তুমি তাকে ভালোবাসো, হয়তো আদর করে তাকে কোলেও তুলে নেবে। আমি তো আর তা পারবো না। নমস্কার। শ্রীশ্রীরামঠাকুর ও মাধব পাগলা থেকে বাৎসল্য বাৎসল্য রসের ইঙ্গিত থেকে আজকের নিবেদন। দাদার মুখ হতে আদরের শ্যামসুন্দর এই কথাটি শোনা মাত্র আমার অন্তরের দুর্বলতম স্থানটিতে আঘাত পড়ায় ধৈর্যের বাঁধ ভাঙিয়া গেল। পুলক শিহরণে দেহ কম্পিত হইল, চোখে জল আসিল। একটু অসহিষ্ণুভাবে দাদার কথায় বাধা দিয়া বললাম, না দাদা, এ আপনার ভুল ধারণা। আপনারও ভয় তো হবেই না, বরং আপনিও আদর করে আমার শ্যামকে কোলে তুলে নেবেন। তাকে যে দেখবে সেই তো ভালোবাসবে। বলতে বলতে কেঁদে ফেললেন মাধব পাগলা, চিত্ত ভরা ভারাক্রান্ত। অবশ হয়ে কাঁদতে কাঁদতে যে নির্দিষ্ট টুল ছিল তাতে বসে পড়লাম। কিছুক্ষণ পর কান্নার বেগ থামলে দাদার দিকে চাহিয়া দেখিলাম দাদারও চোখ দুইটি লাল এবং চোখ হইতে অশ্রু গড়াইতেছে, কিন্তু তিনি শান্ত এবং স্থিরভাবেই আপন আসনে বসে আছেন। ইহার কিছুক্ষণ পর দাদা আমাকে সান্ত্বনা দেওয়ার সুরে বললেন, ভাই, এত অল্পেতেই যদি অধৈর্য হয়ে পড়ো তবে তোমার আদরের শ্যামের সহিত খেলাধুলা করবে কি করে? কাজেই ভাব গোপন করে গম্ভীর হবার চেষ্টা করো, তবেই ভাবের শক্তি বৃদ্ধি পাবে। একদিন সাধু সম্বন্ধে আলোচনা প্রসঙ্গে দাদা বললেন, ভাই, আমাদের দেশে সাধু চেনা খুব কঠিন, কারণ অনেক দিন পূর্বে ছাপড়া জেলার কোনো এক গ্রামে এক সাধু ছিলেন। লোকে তাকে সাধু মনে না করে পাগলই মনে করত। সেই সাধু পাগলের মতো ঘুরিয়া বেড়াইতেন এবং আমার মাধব খুব ভালো সর্বাবস্থাতেই এই কথা বলতেন। তাকে সবাই মাধব পাগলা বলে ডাকত। আমাদের দেশে অনেক পাগল দু একটি কথা ঠিক বলতে পারায় তারা সাধু বলে পরিচিত পূজিত হন। আবার অনেক যথার্থ সাধুতে অলৌকিকত্ব প্রকাশ পাওয়ায় লোকের দ্বারা পাগল বলিয়া নিন্দিত ও নির্যাতিত হয়।
নরেন্দার নিকট আরেকদিন কথা প্রসঙ্গে আমি বললাম, এ কিন্তু ভগবানের বড় অন্যায় দাদা, পূর্বজন্মের স্মৃতি লোপ করাইয়া দিয়া বড় অন্যায় করেছেন। দাদা বললেন, অন্যায় কিসের ভাই, ভগবান কোন ভগবানের কোনো দোষ নাই, জীবের কল্যাণের জন্যই ভগবান স্মৃতি লোপ করাইয়া দেন। আমার বুঝিবার আগ্রহ লক্ষ্য করিয়া দাদা দৃষ্টান্ত দিয়া বুঝাইলেন, ধরো পূর্বজন্মে আমি তোমার শত্রু ছিলাম, তোমার অনেক ক্ষতি সাধন করিয়াছি, এ জন্মে তোমার স্মৃতি জাগরূক থাকলে তুমি কি আমার নিকট উপদেশ লইতে পারিতে, না আমাকে দাদা বলিয়া ভালোবাসতে পারতে? আমি বলিলাম, না দাদা, এরূপ জানিলে আমি আপনার নিকট প্রতিশোধ লইতে উদ্যত হইতাম। দাদা বললেন, তবেই বুঝে দেখো, আমাদের দেওয়া নেওয়া কাজের নিষ্পত্তি ঘটত না। পূর্বজন্মের স্মৃতি লোপ করিয়া দেওয়াই দেওয়াতেই তুমি আমাকে আপন করিয়া ভাবতে পারছো এবং আমাদের উভয়ের যতটুকু দেওয়া নেওয়া সৎভাবে দিতেও নিতে পারছি। এইবার ভাবিয়া দেখো, জন্মান্তর স্মৃতিলোপ করাইয়া দিয়া আমাদের দেনা পাওনার কাজ ভগবান কিরূপ সুন্দরভাবে এবং সুদক্ষতার সহিত করাইয়া লন। এই আদান প্রদান হইতে ছুটি না মিলিলে কি জীবের মুক্তি সম্ভব হয়? জয়রাম জয়রাম।